অ্যাসিডিটি হলো এক ধরনের হজম সমস্যা। এর কারণ পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড উৎপন্ন হওয়া। এই অ্যাসিড হজমে সাহায্য করে, তবে কখনো কখনো এই অ্যাসিড বেশি পরিমাণে তৈরি হয় এবং তা পাকস্থলীর দেয়ালে জ্বালার সৃষ্টি করতে পারে। অ্যাসিডিটির লক্ষণগুলোর মধ্যে পেট জ্বালা, ঢেকুর ওঠা, বুক জ্বালা বা অস্বস্তি অন্যতম। খাওয়ার সময় পাকস্থলীতে হজমের জন্য প্রয়োজনীয় অ্যাসিড তৈরি হয়। এটি খাবারকে ভেঙে সহজে হজম করতে সাহায্য করে। কিন্তু যদি খাওয়ার সঙ্গে সঙ্গে খাওয়ার পরপরই পানি পান করা হয়, তাহলে সেই অ্যাসিড পানির সঙ্গে মিশে পাতলা হয়ে যায়। ফলে হজম প্রক্রিয়া ধীর গতিতে হয়, যা অ্যাসিডিটির সমস্যা বাড়াতে পারে। আমাদের পাকস্থলীতে অ্যাসিডের নির্দিষ্ট একটি মাত্রা থাকে, যা খাবার হজমের জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু খাওয়ার পরপর বেশি পরিমাণে পানি পান করলে এই ভারসাম্য নষ্ট হয় এবং পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিডের সৃষ্টি হয়। এই অতিরিক্ত অ্যাসিডের কারণে অ্যাসিডিটি, বুক জ্বালা বা পেটের অস্বস্তির মতো সমস্যাগুলো দেখা দিতে পারে। পানির অতিরিক্ত চাপ পাকস্থলীতে থাকা খাবারগুলোতে দ্রুত অন্ত্রে পাঠায়, যা হজম প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে। এর ফলে পাকস্থলীর অ্যাসিড হজমের প্রক্রিয়া সম্পূর্ণ না করে ফেলে রাখে এবং পাকস্থলীর অ্যাসিড বাড়তে থাকে, যা অ্যাসিডিটির সমস্যাকে ত্বরান্বিত করে। এজন্য খাওয়ার অন্তত ৩০ মিনিট আগে পানি পান করা ভালো, কারণ এটি হজম প্রক্রিয়া শুরু করার জন্য পাকস্থলীর অ্যাসিডের সঠিক ভারসাম্য রাখতে সাহায্য করে। খাওয়ার ৩০ থেকে ৪৫ মিনিট পরে পানি পান করা উচিত। এতে পাকস্থলীর অ্যাসিড ও এনজাইমগুলো তাদের কাজ সঠিকভাবে করতে পারে এবং অ্যাসিডিটির ঝুঁকি কমে যায়।